আমরা আজকে আসছি আবারও তিস্তা ব্যারেজে ঘোরার জন্য। এত লোকে লোক, যা বলার মতো না, শব্দ আর শব্দ। দেখেন পানি বিপদ সীমার অনেক উপরে। দেখুন শুধু পানি আর পানি, লোকে লোকারণ্য। আগাও সুপ্ত।
আপনি হালকা হোক।
পানি দেখেন, পানি এখান থেকে আমরা অনেক দূরে, আমরা অনেক দূরে, তিস্তা ব্যারেজ থেকে আমরা অনেক দূরে, ভিতরে ঢুকতে পারছি না, কোনো অবস্থাতে ঢোকার মতো কোনো পরিবেশ নেই। দেখতে পাচ্ছেন লোকে লোক,
গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন,
লোক।
হারায়া যাবেন।
দেখুন খালি কি অবস্থা, দেখুন গাড়ির শব্দ কিচ্ছু শোনা যাচ্ছে না, লোককে একদম লোকে ভর্তি। এত লোক যা বলার মতো না। হ্যাঁ, পা ফেলানো যাচ্ছে না, আমরা জাস্ট গাড়ি থেকে নামতেও পারছিলাম না। গাড়ির উপর থেকে আমি বহু কষ্টে ভিডিওটা সংগ্রহ করছি। দেখুন দেখুন কি অবস্থা, একদম ভাষায় প্রকাশ করা যাচ্ছে না কি অবস্থা। তাতে বৃষ্টি লাগাইছে, সেজন্য লোকজনের সমাগম আরো অনেক বেশি। দেখুন যতদূর চোখ যাচ্ছে শুধু লোক আর লোক।
কত পানি, পানি আর পানি।
বহু কষ্টে দর্শক, প্রিয় দর্শক, বহু কষ্টে আমরা গত পর্বে যে ভিডিওটা করছিলাম যেখান থেকে, সেখানে এসে উপস্থিত হলাম। পা ফেলানোর মতো কোনো জায়গা নেই। এবার তো এতক্ষণ শুধু লোকজন দেখলেন, এবার আমি আপনাদের পানি দেখাবো। দেখুন কত পানি, পানি কে ভর্তি। দেখুন শুধু পানি পানি। সব ওদের নামায় দাও।
দেখুন যতদূর চোখ যাচ্ছে শুধু পানি পানি আর পানি, একদম ভর্তি পানিতে, পানি আর পানি, শুধু পানি আর লোকে ভর্তি। শব্দ পানির, প্রচন্ড শব্দ।